সোনার সাক্ষীর ভিত্তিতে জেল হলো দীপার। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাই। দীপাকে কোর্টে তোলা হলে কিছু সাংবাদিক দীপাকে ঘিরে ধরে আর বলে, আপনি কেন এমন একটা জঘন্য কাজ করলেন? আর কিছু মহিলা এসে দীপাকে ছি ছি করে আর বলে, এতদিন শুনেছি বধূ হত্যা, আজকে এ মহিলা জামাই হত্যা করলো, আমরা এর বিচার চাই। মহিলাগুলো খেপে গিয়ে স্যান্ডেল ছুঁড়ে মারে। সূর্য এসে ধরে নেয় আর বলে, আপনারা এটা কি করছেন? যার বিরুদ্ধে বলছেন তার সম্বন্ধে কি আপনারা ভালোভাবে খোঁজ নিয়ে দেখেছেন উনি কেমন মানুষ? আর পুলিশকে বলে, আপনারা থাকতে কেন আমার স্ত্রীর প্রতি এরকম অন্যায় করা হচ্ছে? পুলিশ বলে, ওনাকে আমি মুখ ঢেকে আসতে বলেছিলাম, উনি মুখ ঢেকে আসলে এমনটা হতো না। উর্মি এসে দীপাকে জড়িয়ে ধরে আর বলে, দিদি আমি তোর বোন, শত্রু নয় তো। এদিকে সূর্যের বাবা বলে, উকিলের কোনো ব্যবস্থা হলো? সূর্য তো বলে, আমি কোনো ব্যবস্থা করতে পারিনি। ঠিক সে মুহূর্তে সেখানে উকিল এসে বলে, আমি দীপার হয়ে কেসটা লড়ব। তখন সূর্য অবাক হয়ে যায়, বলে, আমি তো আপনাকে কোনো টাকা পয়সা দিইনি। ঠিক সে মুহূর্তে রূপা এসে বলে, আমি টাকাগুলো দিয়েছি। তখন দীপা বলে, রূপা তুই এতগুলো টাকা কোথায় পেলি? তখন রূপা বলে, মা তুমি আগে এই ঝামেলাটা থেকে মুক্ত হয়ে এসো, তারপরে আমি বলবো। ঠিক সে মুহূর্তে সেখানে চলে আসে সোনার শাশুড়ি আর সোনা। প্রবীর সেনগুপ্ত বলে, এ মহিলাটি সোনার সাথে কে? ওনাকে তো আমি চিনতে পারলাম না। তখন উর্মি বলে, বাবা এটা সোনার শাশুড়ি কুন্তলা কুমার। দীপা তো সোনার শাশুড়িকে দেখে একেবারে অবাক হয়ে যায় আর কিছুই বলতে পারে না। এদিকে সবাই চলে গেলে কুন্তলা কুমার রুডিকে ফোন করে বলে, তোমার স্ত্রীকে নিয়ে আমি কোর্টে এসেছি, সোনা এখন পুরোপুরি আমার আন্ডারে আছে। এদিকে তো সবাই কোর্টরুমে ঢুকে যায়। সোনা তো সবার দিকে তাকিয়ে থাকে অবাক দৃষ্টিতে। সোনা কি করবে কিছুই ভেবে পায় না, আর সোনার দিকেই সবাই চেয়ে থাকে, কারণ সোনাই একমাত্র ভরসা। সোনার শাশুড়ি বলে, আমি মা হয়ে যেমন শক্ত আছি তেমন তুমি স্ত্রী হয়ে শক্ত হও, আর তোমাকে এই কেসটা লড়তেই হবে। এদিকে তো দীপার শ্বশুর দীপাকে এ অবস্থায় দেখে একেবারে ভেঙে পড়ে, আর দীপা ও বুঝতে পারে না যে সে এ মুহূর্তে কি করবে।
দীপার পক্ষের উকিল বলে যে এই ঘটনাটা একটা নিছকই দুর্ঘটনা, তাই আমার মক্কেলকে বেকসুর খালাস দিন। তখন জজ সাহেব বলে, আসামির পক্ষের হয়ে কে লড়বে? তখনই তো রুডির মা খেল দেখায়, কেউ ভাবতে পারেনি যে রুডির মাই লড়বে রুডির হয়ে। রুডির মা তো দীপাকে নানাভাবে প্রশ্ন করতে থাকে আর বলে, একজন মা হয়ে কিভাবে মেয়েকে বিধবা করতে পারে এটা আমার জানা নেই। ওনার মেয়ে না জানিয়ে বিয়ে করেছিল, এজন্য জামাইকে উনি মেনে নেয়নি, তাই উনি জামাইকে গুলি করে মারতে চেয়েছেন। এ কথাটা শুনে সূর্য একেবারে ক্ষেপে যায় আর সূর্য কিছু বলার জন্য উঠে দাঁড়ায়। তখনই জজ সাহেব সূর্যকে থামিয়ে দেয় আর বলে, আপনি আদালতের রুলস অমান্য করছেন, তাই আপনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তখন রুডির মা বলে, ওনাকে থাকতে দেয়া হোক। সূর্য তো কাঠগড়ায় দাঁড়িয়ে বলে, your honour, আমার স্ত্রী পুরোপুরি নির্দোষ। আমার স্ত্রী যে কিনা একটা মশা মারতে পারে না, আর সে কিনা রুডিকে মারবে, এটা একটা দুর্ঘটনা। তখন রুডির মা প্রশ্ন করে, কি করে এটা দুর্ঘটনা হতে পারে? রুডি তো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এরপর রূপা বলে, আমাকে কিছু বলতে দেয়া হোক। রূপা বলে, আমার বোনকে রুডি অত্যাচার করত এবং খারাপ ব্যবহার করত, আর একজন মা হয়ে কিভাবে এটা সহ্য করবে? তাই আমার মা এ কাজটা করেছে। আমার মা এটা বাধ্য হয়েই করেছে। একজন মা মেয়ের জন্য এটা তো করতেই পারে। এদিকে তো রুডির মাকে কোর্টে দেখে দীপা অবাক হয়ে ভাবে যে রুডি বলেছিল ওর মা বিদেশে আছে, তাহলে দুই তিন দিনের মধ্যে কেমন করে এখানে আসলো? আর রুডি খুব একটা ভালো ছেলে নয়, আমার সোনার ক্ষতি করে দিতে পারে, তাই আমাকে এখান থেকে ছাড়া পেতেই হবে। এদিকে সোনাকে কাঠগড়ায় ডাকা হলে সোনা বলে, আমার মাই আমার স্বামীকে গুলি করেছে। তখন দীপা বলে, আমি তোর মা হই সোনা। তখন সোনা বলে, তুমি আমার মা নয়, তুমি একটা খুনি, আর আমি চাই এই মহিলা যেন জেলে থাকে, এনার কঠোরতম শাস্তি হয়। সূর্য তো সোনার কথা শুনে বারবার বারণ করে আর বলে, সোনা আর সর্বনাশ ডেকে আনিস না। কিন্তু সোনা সূর্যের কোনো কথাই শোনে না। দীপা বলে, সোনা তুই এটা কি বলছিস? আমি তোর ভালোর জন্য সবটা করতে পারি। কিন্তু সোনা কারো কথা শুনে না, মায়ের বিরুদ্ধে সাক্ষ্য দেয়।